আলহামদুলিল্লাহ, আমি মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। আপনারা জানেন যে আগামী ফেব্রুয়ারি মাসে, আগামী বছর ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। হয়তো ব্যক্তিগতভাবে মাসুদ অরুণের নাম দল মনোনয়ন হিসাবে ঘোষণা করেছে, কিন্তু বিজয়ী হয়েছে দেশের মজলুম মানুষের, মেহেরপুরের নির্যাতিত নিপীড়িত মজলুম যারা দীর্ঘ 17 বছর রাজপথে ছিল, সেই মানুষের আকাঙ্ক্ষাই কিন্তু বিজয়ী হয়েছে। আমি সর্বপ্রথম আমার মেহেরপুরের 27 জন নেতাকর্মী খুন হয়েছে, গুম হয়েছে এবং অজস্র নেতাকর্মী জেল জুলুমের মধ্যে দিয়েই এই বিজয় অর্জিত হয়েছে। সর্বশেষ জুলাইয়ের রক্তাক্ত গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে ছাত্র জনতা এদেশের স্বৈরাচারকে বিতাড়িত করতে পেরেছিল। আপনারা জানেন আমাদের প্রিয় নেত্রী, এশিয়া মহাদেশের নিপীড়িত মানুষের কণ্ঠস্বর বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা সংগ্রাম পরিচালনা করেছি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা সংগ্রাম পরিচালনা করেছি। নির্বাচন কিন্তু এটি সংগ্রামের অংশ। আমি সবসময় বিশ্বাস করি এখানে ব্যক্তি প্রধান নয়, এখানে প্রধান হলো জনগণ। জনগণ ব্যক্তিকে ভোট দিলেই কেবলমাত্র একটি দল রাষ্ট্র ক্ষমতায় যাবে এবং সেই রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার মধ্যে দিয়ে আসলে জনগণের হাতে আমরা রাষ্ট্রকে ফেরত দিতে চাই। আমাদের চেয়ারম্যান 31 দফা কর্মসূচি ঘোষণা করেছেন, আপনারা জানেন। আমরা ৭১-এর চেতনা, জুলাইয়ের গণ অভ্যুত্থানের চেতনাকে সামনে রেখে রাষ্ট্র পরিচালনার অঙ্গীকার ঘোষণা করেছি। আমি আমার প্রিয় নেতাকর্মীকে বলবো যে আমাদের দলীয় যে নির্দেশনা, কোনো আনন্দ মিছিল, কোনো মিষ্টি বিতরণ, এমন কোনো কর্মকাণ্ড করা হবে না, করা উচিত নয়, যাতে আমাদের এই অত্যন্ত আনন্দ ঘন সময়টা মানুষ কষ্ট পায়, মানুষ আহত হয়। আমরা দলকে ঐক্যবদ্ধ করে জনগণের এই সংগ্রামকে বিজয়ের দিকে নিয়ে যেতে চাই এবং তার নেতৃত্ব প্রকৃত অর্থে দেবে মেহেরপুরের সাধারণ মানুষ। তবে এটা ঠিক যে অবশ্যই কিছুটা ব্যক্তিগতভাবে আমি আনন্দিত হয়েছি। আমার মনে হয়েছে যে 17 বছর আমি বিএনপি একজন কর্মী হিসাবে এই বেগম খালেদা জিয়ার আমার প্রিয় নেতা এবং নেত্রী, উনি আমাকে এই সুযোগটা করে দিয়েছেন। আমার প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাকে এই সুযোগটা করে দিয়েছেন এবং এর মধ্যে দিয়ে আমি কৃতিত্বটা দিতে চাই মেহেরপুরের সেই সংগ্রামী মানুষকে যারা দীর্ঘ 17 বছর আমি তাদের কর্মী হিসাবে রাজপথে থেকে এই সুযোগটা পেলাম।
এখন এই দলকে এই সিটটা উপহার দেওয়ার জন্য আপনার পরবর্তী টার্গেট কি হবে?
আমি বিশ্বাস করি যে আমরা আগামী 8 তারিখে, মেহেরপুর শামসুজ্জোহা পার্কে আমাদের বড় মাপের একটি গণসমাবেশ হবে। সেই সমাবেশের দুইটা দিক, একটি হলো মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায়, ৭১ এবং গণঅভ্যুত্থানে যারা শহীদ তাদের আত্মার শ্রদ্ধা নিবেদন এবং পাশাপাশি আমার প্রিয় নেত্রী তার সুস্থতা কামনা এবং জনগণের কাছে দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তির যে ঘোষণা ৩১ দফা বাস্তবায়নের প্রশ্নে তাদের সমর্থনের আমরা আমাদের যে দাবি আমরা তা তুলে ধরবো, আমাদের কথা আমরা বলতে চাই এবং এর মধ্যে দিয়ে দলকে আমরা ঐক্যবদ্ধ করে ইনশাল্লাহ মেহেরপুর ১ এবং আপনারা জানেন ইতিমধ্যে মেহেরপুর ২-এ আমাদের আমজাদ হোসেন সাহেবকে মনোনীত করা হয়েছে। আমার বিশ্বাস জনগণ এই দুটি আসনে প্রকৃত অর্থে জাতীয়তাবাদী শক্তিকেই বিজয়ী করবে।
জেলা বিএনপির সকল নেতাকর্মী সেখানে অংশ নেবে।
ডেফিনেটলি আমরা আমাদের প্রিয় নেতা বলেছেন যে সবাই ঐক্যবদ্ধ থেকে এই লড়াই, তার কারণ হলো নির্বাচন কিন্তু এটি সংগ্রামের অংশ, এটাও একটি গণতন্ত্র। আমরা যে দীর্ঘ সময় ১৭ বছর গণতান্ত্রিক একটি রাষ্ট্র সমাজ নির্মাণের জন্য লড়াই করলাম, নির্বাচন হলো সেই সংগ্রামের একটি অনিবার্য অংশ এবং বলা যেতে পারে চূড়ান্ত অংশ, যার মধ্যে দিয়ে এটি গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করা সম্ভব। ইনশাল্লাহ সেই সংগ্রামে মেহেরপুরবাসী বিজয় লাভ করবে।